হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে রোজা রাখলাম, তার জন্য ইফতার রেডি করতেছি। এদিকে পোলাও অল্প করে করলাম, তো ভাবলাম একটু হালকা ইফতার রেডি করে নেই। বিসমিল্লাহ। আমাকে এখন পর্যন্ত কেউ কমেন্ট করে বললো না যে আপু তোমার হাতের রান্না অনেকটা ভালো লাগে। খুবই মন খারাপ লাগে, কেউ এত কষ্ট করে ভিডিও বানায়, কেউ একটু কমেন্ট করে না। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে আলু চপ বানাইতেছি, তারপর নিমের চপ বানাবো, তারপর হচ্ছে গিয়ে তোমার রুজেটের পাতার চপ বানাবো। তো দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আলু চপ বানানো হয়েছে, এখন রুজটের পাতার চপ বানাবো। গরম গরম চপ আজকে খুব মজা করে ইফতার করব। এই যে খুব সুন্দর করে পাতার চপ করলাম, দেখতেই পাচ্ছেন খুব মচমচ হয়েছে। আপনারা এভাবে ইফতার রেডি করতে পারেন। সো ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। Thank you so much.